multi curry cooker, ঢাকনা নিয়ে আর চিন্তা করতে হবে না, চার হাঁড়ি চার ঢাকনা কারি কুকার।
চার হাড়ি চার ঢাকনা মাল্টি কুকার এইবার দেখাবেন।
জি, আগে দেখছেন দুই হাঁড়ি এক ঢাকনা, তিন হাঁড়ি এক ঢাকনা।
জি জি
মা বোনদের কোশ্চেন ছিল ভাই হাঁড়ি দেন দুইটা ঢাকনা একটা কেন?
হ্যাঁ,
আজকে আমরা তাদের জন্য একদম সহজ সমাধান নিয়ে আসছি। এক দুই তিন চার, চারটা হাঁড়ি চারটা ঢাকনা,
দেখেন দর্শক, আপনাদের জন্য এই যে একটা মাল্টি কুকারের সাথে চারটা হাঁড়ি, এই যে চারটা হাঁড়ি এবং চার চারটা ঢাকনা পেয়ে যাবেন।
তাও একদম বিগ সাইজের, যেটা বাংলাদেশে এই একদম নিয়ে আসছি ছয় লিটার সাইজ।
সবচেয়ে বড় সাইজ এই যে ছয় লিটার সাইজে থাকবে। আসসালামু আলাইকুম দর্শক, আবারও চলে আসলাম লাবিবা এন্টারপ্রাইজে। আজকে আমাদের সাহায্য করবে বেলাল ভাই। কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাই?
আজকে কি দেখাবেন আমাদের?
ভাই আপুদের মা বোনদের অনেক পছন্দের একটা হাঁড়ি সেট, যেটা হলো আপনি multi curry cooker.
মা বোনদের পছন্দের হাঁড়ি সেট,
Multi curry cooker, ঢাকনা নিয়ে আর চিন্তা করতে হবে না, চার হাঁড়ি চার ঢাকনা কারি কুকার।
চার হাঁড়ি চার ঢাকনা মাল্টি কুকার এইবার দেখাবেন।
জি, আগে দেখছেন দুই হাঁড়ি এক ঢাকনা, তিন হাঁড়ি এক ঢাকনা।
জি জি
মা বোনদের কোশ্চেন ছিল ভাই হাঁড়ি দেন দুইটা ঢাকনা একটা কেন?
হ্যাঁ,
আজকে আমরা তাদের জন্য একদম সহজ সমাধান নিয়ে আসছি। এক দুই তিন চার, চারটা হাঁড়ি চারটা ঢাকনা,
দেখেন দর্শক, আপনাদের জন্য এই যে একটা মাল্টি কুকারের সাথে চারটা হাঁড়ি, এই যে চারটা হাঁড়ি এবং চার চারটা ঢাকনা পেয়ে যাবেন।
তাও একদম বিগ সাইজের, যেটা বাংলাদেশে এই একদম নিয়ে আসছি ছয় লিটার সাইজ,
সবচেয়ে বড় সাইজ এই যে ছয় লিটার সাইজে থাকবে, সবচেয়ে বড় সাইজ যেটা Prestige
একদম বিগ সাইজের। এটা কি লেখা আছে? Prestige multifunction electric cooker,
multifunction electric cooker,
Japanese technology, assemble China. এটা একদম সবচেয়ে বিগ সাইজের, প্রত্যেকটা হাঁড়ি ছয় লিটার করে পেয়ে যাবেন।
ছয় লিটার সাইজ থাকবে।
ছয় লিটার থাকবে। সারা মাসে এই চুলাটা ব্যবহার করলে মাত্র নয় টাকা বিদ্যুৎ বিল আসবে ভাই।
সারা মাসে
এক এক বেলা মাত্র নয় টাকা, জি, সারা মাসে হলে আপনি দুইশো সত্তর টাকা রান্না হবে।
এক বেলা নয় টাকা, দুইশো সত্তর টাকা
সারা মাসে অনলি রান্না করতে পারবেন। রান্না করবেন কি ইলেকট্রিকের মাধ্যমে।
ইলেকট্রিক্যালের মাধ্যমে।
ইলেকট্রিক multi curry cooker নিয়ে আসছি, যেটা হলো আপনি চার হাঁড়ি চার ঢাকনা, আবার কয়েলটাও একদম বিগ সাইজের ভাই।
এই যে বড় সাইজের কয়েল থাকবে।
আগে দেখছেন এতটুকু কয়েল, ডিম কয়েল ছিল, এখন দেখেন কত বড় পেলেট কয়েল।
হ্যাঁ জি, এই যে দেখেন কত বড় একটা কয়েল থাকবে।
এই কয়েলের জন্য একদম পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি লিখিত থাকবে ভাই।
জি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি একদম লিখিত থাকবে। এখানে দেখেন চুলার মধ্যে কিন্তু একদম এলিমা কোম্পানি লেখা আছে।
এই যে এলিমা কিন্তু লেখাই আছে।
এটাতে আপনি কমিয়ে বাড়িয়ে ইউজ করা যাবে গ্যাসের চুলার মতো, লো মিডিয়াম হাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আপনারা কিন্তু কমায় বাড়িয়ে ইউজ করতে পারবেন।
জি, এটা হলো আপনার লাইটটা জ্বলবে এখানে।
এই যে পাওয়ার লাইফটা চলবে।
খাবার গরম রাখার জন্য ওয়ার্ম সিস্টেম দেওয়া আছে, এটা হলো ওয়ার্মার,
খাবার রান্না করছেন, খাবার খাবেন পরে, কিন্তু খাবারটা গরম রাখতে হবে, সেক্ষেত্রে সেই সুবিধাটাও আছে।
হুম, রাখতে হবে। জি, চারটা হাঁড়ি চারটা ঢাকনা দেওয়ার কারণ হলো দেখেন আপনি ভাত রান্না করলেন, ডাইরেক্ট টেবিলে সার্ভ করতে পারবেন, আলাদা কোনো বাড়াটার কোনো ঝামেলা নেই, চিন্তা নাই।
হুম, আর বাড়ার কোনো চিন্তা নেই।
এগুলোর সাথে আপনি দেখেন একটা থাকবে নন স্টিকের, নন স্টিকের পাতল থাকবে।
নন স্টিক
দেখেন এটাতে এক কেজি পরিমাণ প্লাস ভাত করতে পারবেন না, একটু পোড়া লাগবে না।
আগে বলেন পোড়া লাগার চান্স আছে? এই দেখেন আপনারা কিন্তু দেখতে পারতেছেন কত স্মুথ আর কত তেল তেলে।
জি একদম স্বাস্থ্য সমতন কিন্তু এগুলো একদম স্বাস্থ্য সমতন, ঠিক আছে।
জি
এটা একটা নন স্টিকে থাকবে, একটা থাকবে টেপনন নন স্টিক, জি হার্ডানোডাইজ নন স্টিক, এখানেও হার্ডানোডাইজ নন স্টিক, মানে চারটা চার কালারের এবং প্রত্যেক চার কালারের মধ্যেই প্রত্যেকটা কিন্তু কাচের ঢাকনা, কিন্তু অনেকটা ওয়েটফুল ঢাকনাগুলা।
নন স্টিক, ওই যে আরেকটা হার্ড নন স্টিক। আচ্ছা, কালারটা কিন্তু চারটা চার কালারের। দেখেন এই যে কাচের লিডগুলো দেখেন কত সুন্দর আর কত ওয়েটফুল। আমি ধরে তো ভাই একটু দেখি ভাই, অনেক ওজন কিন্তু, আসলে অনেক ওজন ভাই।
এগুলা দেখেন জি, আপনি বাসা যাওয়ার পরেই তো বুঝবেন যে ওজনটা কি, ঠিক আছে। এই কয়েলের জন্য তো পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আপনি চারটা হাঁড়ির মধ্যে একটাতে ভাত, একটাতে আপনার তরকারি, একটাতে ডাল, একটাতে ভাজা পোড়া, মানে
জি চারটা চার রকমের খাবার করতে পারবেন
যে আপনার বাসায় এই চুলাটা থাকলে আপনার সকালের নাস্তা, বিকালের নাস্তা, রুটি ভাজা, পরোটা সকল কিছুই এটাতে করতে পারবেন। বিদ্যুৎ বিল নিয়ে হ্যাঁ বিদ্যুৎ বিল নিয়ে টেনশন করতে হবে না।
একটাতেই সবকিছু।
আপনি দেখা যায় সারা মাস বেশি ব্যবহার করলেও যদি বেশি জুলুম হয়ে যাও, না ভাই কি বলেন, মাত্র চারশো টাকা বিদ্যুৎ বিল।
কত ভাই? হাজার পনেরোশো, মাত্র চারশো টাকা রান্না করতে পারবে।
জি সারা মাস জুলুম হয়ে গেল। পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, এখানে ক্যাটালগ দেওয়া থাকবে, গ্যারান্টি কার্ডও পাবেন, একদম গ্যারান্টি কার্ডও আছে।
এই যে কাঠ শুদ্ধ দেওয়া থাকবে এবং ওনাদের মেমো দেওয়া থাকবে,
জি জি আমরা এই এই কারি কুকার নিলে তাদের জন্য আমরা দিয়ে দিব একটা প্লাস্টিকের চামচ, হ্যাঁ দুইটা কাঠের চামচও সম্পূর্ণ গিফট থাকবে,
একটা প্লাস্টিকের চামচ গিফট থাকবে।
সম্পূর্ণ দুইটা কাঠের চামচ গিফট থাকবে। আর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ভাই আমাদের আমার ভিউয়ার্সদের জন্য ভাই কোনো অ্যাডভান্স দিতে পারবো না ভাই।
বলেন অ্যাডভান্স লাগবে না, বিকাশ লাগবে না। যদি কেউ সরাসরি শোরুমে আসতে চান, একদম পরিচিত দোকান, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের চারতলায়, একান্ন নাম্বার শপে চলে আসবেন।
এই দেখেন দর্শকদের আমি বলি ভাই, ওনাদের কিন্তু নিজস্ব প্রতিষ্ঠান, ঠিক আছে, ঢাকা নিউ মার্কেটের ওনাদের নিজস্ব প্রতিষ্ঠান, ঠিক আছে, ওনাদের কোনো বাটপারি চিটারি করার কোনো চান্স নাই।
না, সরাসরি শোরুমে এসেও নিতে পারবেন। প্রোডাক্ট আছে কিন্তু এখন বর্তমান অ্যাভেলেবেল, নিতে চাইলে শুধু নাম ঠিকানা দিলে হবে। পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ
এই প্রোডাক্টের প্রাইস যদি আপনি সিঙ্গেল সিঙ্গেল হাঁড়িগুলো কিনেন, দুই দুই মানে চার ছয় আট, মানে আট হাজার টাকা এমনি হাঁড়িগুলোই চলে আসবে ঢাকনা সহ।
হারিতেই লাগবে।
জি আজকে এই পুরো প্যাকেজ চুলা সহ ধামাকা অফার মাত্র ছয় হাজার আটশো।
মাত্র ছয় হাজার আটশো,
জি এর মধ্যে ডেলিভারি চার্জও free, অ্যাডভান্সও লাগবে না ভাই, লাগবে না।
delivery charge free, অ্যাডভান্স তো প্রথমেই বলছেন লাগবে না।
আপনি শুধু নাম ঠিকানা দিবেন। আর সরাসরি শোরুমে আসতে চাইলে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের চারতলায় চলে আসবেন। আর এগুলা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আবারও বলে দেই, আপনারা পাবেন হলো যে একটা মাল্টি কুকারের সাথে এই যে চারটা পাতিল, এক দুই তিন চার, আর চারটা ঢাকনা থাকবে
জি ঢাকনা থাকবে। এই হলো আপনার ভিতরে, এই যে এটা হলো আপনার, আমি বলি এটা হলো মেন হলো ফিউচারটা।
ফিউচারে। এই যে দেখেন
এই যে এখানে এখানে কি লেখা আছে, স্ক্যানার করলে অথেন্টিক প্রোডাক্ট নাকি, একবার লোগো সহ সবকিছু চলে আসবে, একদম সব চলে আসবে।
সব কিন্তু আপনি গুগলে চলে আসবে, ঠিক আছে,
আর এগুলার ভিতর ফিউজ আছে, একটা ফিউজ দেওয়া থাকবে যে, হ্যাঁ, এটা দেওয়ার কারণে কখনো যদি আপনি ভোল্টেজ হাফ ডাউন করে ফিউজ চলে যাবে, মানে চুলার কোনো ক্ষয়ক্ষতি হবে না, ক্ষয়ক্ষতি হবে না
ফিউজ আছে, কয়েল আছে, হুম, এটার কোনো ক্ষয়ক্ষতি হবে না, গ্যাস নিয়ে আর চিন্তা করতে হবে না একটা চুলা থাকলে।
না। জি, তো ধামাকা অফার নিতে হলে লাবিবা এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন। মাত্র অনলি ছয় হাজার আটশো, অ্যাডভান্স দিতে হবে না, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।